1 crore 65 lakh. Perfect দেশি বাঙালি খাবার। যে তোমরা অ্যাপার্টমেন্ট থাকবে না ফ্লোরে ফ্লোরে, 5 বেডরুমের আর 4টে বাথরুমের। তুমি জানো কালকে আমরা যে খাবারটা খেয়েছি ওটা কোথাকার? ইয়ারলি আমাদেরকে 7 লাখ।
না, আমি করে দিই, দেখি। পুরো মুখে মুখে লাগিয়ে দিয়েছো তুমি।
45। দেখো এরকম ভিলা নিলে অনেক দাম, 45 লাখ করো।
हेलो।
हेलो।
हाँ जी, बोलिए।
हम्म। क्या कर रहे हैं?
कुछ नहीं, अभी बच्चों को नैप के लिए ले रही थी।
ओके। मैं बोल रही थी वो लिस्ट बनाया? Send the list of category लिखा है यहाँ पे।
हम्म हम्म हम्म।
हाँ।
वो सब भेजना है उनको। थोड़ा अच्छा सा, मतलब प्रोफेशनल ऐसा सब भेजिए ताकि फिर रिस्पॉन्स आ जाए ना।
हाँ हाँ हाँ। हाँ हाँ, ठीक है, मैं भेजती हूँ फिर। ओके।
हम्म, ओके।
কোথায় ছিলে তুমি? এত লেটে এসেছো কেন?
কোম্পানি থেকে বেরিয়ে রেল গেটের সামনে 1 ঘন্টা দাঁড়িয়ে, এত ট্রাফিক জ্যাম উল্টো দিক থেকে। ওখানে সেই দুটো রাস্তা আছে না, যাওয়া আসার একই লাইনে, তো একটা লাইনে বড় বড় ট্রাক এসে পুরো জ্যাম করে দিয়েছে।
হুম।
জানো আজকে আমাকে আমার একটা বন্ধু ফোন করেছে, ফোন করে জিজ্ঞাসা করছে যে তোদের ঘরটা কি কেনা? আমি বললাম
আচ্ছা, তুমি কি বললে?
না না কেনা নয়, রেন্টে থাকি।
হুম।
তো শুনে বলছে তাহলে তোর রেন্ট কত করে ওখানে, কিরকম রেন্ট, কিরকম ঘরের ভাড়া সব ওখানে?
হুম হুম। তো আমাদের কত ভাড়া আমিও তো জানি না।
আমাদের এই ঘরটার ভাড়া এখন আমাদের 32,000। 6 মাস আগে, আমরা তো এক বছর হতে যাচ্ছে না,
32,000 এইখানে তো
হ্যাঁ, 32,000 সৌদি রিয়াল।
অনেক টাকা।
তো তারপরে আবার জিজ্ঞাসা করছে যে এখানে কি ঘর এখন কেনা যায়? আগে মনে হচ্ছে ঘর কেনা যেত না, তো এখন তো কেনা যায় এখানে ঘর।
হুম,
তো জিজ্ঞেস করছে কত দাম, কীরকম কি দাম। তো আমি দেখছিলাম সেদিন কি দাম, আজকে চেক করে দেখবো ইন্টারনেটে কীরকম কি দাম। আমি সেদিন দেখছিলাম নর্মালি 2 BHK বোধ হয় এখানে 7 থেকে 8 লাখ রিয়েল এরকম দাম। আজকে সার্চ করবো, হ্যাঁ, ইন্টারনেটে দেখবো, চলো।
পাওয়া যায় তো এখানে।
বাট ল্যান্ড কিনতে পাওয়া যায় না, মানে জমিন কিনতে পারবে না, জমিনের উপরে যে তোমরা অ্যাপার্টমেন্ট থাকবে না ফ্লোরে ফ্লোরে, ওই অ্যাপার্টমেন্ট কিনতে পারবে। ল্যান্ড তখনই কেনা যায় যখন বিজনেস করে, যারা বিজনেস করে, কেউ যদি কোনো পার্ক করতে চায়, কেউ যদি কোনো বিজনেসের তোমার অফিস বা এসব বড় বিজনেসের কোনো কিছু করতে চায়, দোকানদানি ফ্যাক্টরি, তারা মনে হচ্ছে ওই জায়গাটা কিনে হয়তো করতে পারে।
হুম হুম,
কি ব্যাপার আজকে এখনো রান্না হলো না তোমার? এটা কি হচ্ছে?
ডাল হচ্ছে গো।
ও খাবার রেডি?
হ্যাঁ, বসে পড়ো।
আজকে তো একদম পারফেক্ট দেশি বাঙালি খাবার। কি আছে এতে দেখো, ভাত, বেগুন ভাজা, সয়াবিন হালকা ভাজা না ঝাল কীরকম ওটা, একটু সাদা সাদা মশলা ফ্রাইয়ের সাথে ঝাল না, লঙ্কা দেওয়া আছে।
সয়াবিন। ও ফ্রাই। হুম, হ্যাঁ, আর ডাল,
তারপরে আলু ভাতে, শসা, ডাল, ডালে হলদি দেয়া নেই, হলুদ ছাড়া ডাল।
বিউলির ডাল, বিউলির ডাল। কি বলে একে?
তুমি জানো কালকে আমরা যে খাবারটা খেয়েছি ওটা কোথাকার?
কালকে?
রুটিকে পরোটার মতো করে কুচিয়ে কুচিয়ে যে করেছিলে মিক্স করে একটু সবজি দিয়ে, ওটা কোথাকার খাবার?
হুম,
ওটাকে কি বলে জানো?
কি বলে?
ওটা বলে কুত্থু পরাটা।
হুম
শ্রীলঙ্কায় খায় ওরকম।
হুম,
কালকে শ্রীলঙ্কান, আজকে দেশি।
শীত পেয়েছে না অনেক, ময়শ্চারাইজ করতে লাগে।
হুম,
মানে হাত পা শুকিয়ে যাচ্ছে আমার।
আমার তো গ্রীষ্মকালেতেও ঠোঁট ফেটে যায়, শীতকালেতেও ঠোঁট ফেটে যায়, সব সময়তেই।
গ্রীষ্ম।
হ্যাঁ, মানে গরমকালে। আজকে কলা খেলাম, ঠোঁটটা কি জ্বালা জ্বালা করলো, আমার না কলাতে অ্যালার্জি হয়ে গেছে। আগে ছিল না কিন্তু এখন হয়েছে। এই গাছটা দেখো,
এই কলাটা আলাদা না?
নতুন পাতাটা হয়ে বড় হচ্ছে দেখো।
না।
হ্যাঁ, অনেকটু বড় হয়েছে। আরেকটা নতুন আরেকটা বেরোচ্ছে দেখো ছোট্ট মতো।
এদেরকে কি খাদ দিতে হবে?
দাও আমাকে একটু বোরোলিন দাও। বোরোলিন কই নেই?
বলেন বলেন চাই আছে, শেষ হয়ে গেছে।
দাও।
তোমার হাত তো যা শক্ত হাত।
এরকমই হয়ে গেছে।
বোরোলিন
সৌরভিত্ত অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন।
বাঙালিদের ফেমাস ক্রিম এটা।
চলো ওই প্রপার্টির প্রাইসগুলো দেখবে বলছিলে যে, কম্পিউটার চালু করো।
না আমি করে দিই দেখি। পুরো মুখে মুখে লাগিয়ে দিয়েছো তুমি, কাণ্ড। সব কিছু চালু করে দিয়েছি।
কই
এই তো।
bayut.sa তে যাও, bayut.sa, ওখানে প্রপার্টির সব প্রাইস দেখা যায়। তো এসে গেছে, দেখো এখানে প্রপার্টি দেখাচ্ছে না, এটা কি দেখাচ্ছে? নিউ ভিলা, হ্যাঁ, 5 বেড 4 বাথরুম, তাই না? কত এরিয়া? 200 square metre, 260 square metre না, স্কোয়ার ফিট না, স্কোয়ার মিটার।
260।
ভিলাস এর কত দাম দেখাচ্ছে? 14 লাখ।
14 লাখ, 12 লাখ।
এটা অ্যাপার্টমেন্ট,
এটা অ্যাপার্টমেন্ট।
এটা 12 লাখ, 4 বেড আর 4টে বাথরুম, 12 লাখের নিচে নামাও। এগুলো নতুন নতুন, সেই জন্য একটু বেশি দাম। এই তো এটা যেমন আছে দেখো, 5 বেডরুমের আর 4টে বাথরুমের কত? 9,70,000। এগুলো সব সৌদি রিয়েল, ইন্ডিয়ান মানি এগুলো ইন্টু 22.5 বা 22.5 চলছে না এখন রেট, তো 22.5 করতে হবে তবে ইন্ডিয়ান মানি পাওয়া যাবে। তো ইন্ডিয়ান মানি কত হচ্ছে দেখো একবার ক্যালকুলেট করো, ক্যালকুলেটার ওপেন করো। ইন্ডিয়ান মানি নর্মালি ধরো 5 বেড 3 বাথরুমের ওটা 750,000 রিয়েল দেখাচ্ছে না, 750,000 ইন্টু 22ই ধরো 1 crore 65 lakhs। তো প্রাইস এমন কিছু বেশি নয় ইন্ডিয়ান হিসাবে দেখতে গেলে, সেম সেমই না। মুম্বাই নিতে গেলেও তো, হ্যাঁ মুম্বাই কীরকম দাম,
ও তাহলে তো ঠিক আছে না?
এতই বেশি নয়। তবে এটা একটু হ্যাঁ অন্যরকম টাইপের, একটু ভিলা টাইপের, পুরো মুম্বাইয়ের মতো বড় বিল্ডিংয়ে নয়, ভিলাতে ওটা দেখি।
তো কিন্তু এটা তো আরো ভালো।
বিল্ডিং এর চেয়ে সেপারেট ঘর না তো
হ্যাঁ, ভালো, সেপারেট ঘরের মতো। বাট ল্যান্ডস দেবে না, শুধু ঘরটার প্রাইস এত।
ভালো তো না?
খারাপ নয়।
কেন আমাদের এখানে বিল্ডিং এরই দাম থাকে জানো কত মুম্বাইয়ে? 2 CR, 3 CR।
হ্যাঁ, তো এতগুলো বেডরুমও থাকে না, 2 BHK থাকে, 2 বেড আর 2 বাথরুম আর হল থাকে, ওগুলোই 1 করোড়ের কাছাকাছি।
হ্যাঁ, কম থাকে। হ্যাঁ,
এগুলো অনেক বেশি না, তো এগুলো অনেক করোড় পড়ে যাবে।
এটা ভালো।
কোনটা?
দেখো।
এটা তো অনেক ভালো ভিলা। এর প্রাইস কত দেখাচ্ছে?
4 কত? 45, 45 lakh,
45 lakhs। তো 45 lakhs করলে তো অনেক বেশি, ওটা 5 lakhs আসছিল, 45। দেখো এরকম ভিলা নিলে অনেক দাম। 45 lakhs করো, ক্যালকুলেট কত হচ্ছে ইন্ডিয়ান মানি কত দেখো, 9 crore, 9 crore 90 lakhs।
90 lakhs,
তাহলে এরকম ভিলা নিতে গেলে মানে একটু ভালো নিলে অনেকই দাম। আর আমাদের রেন্টটাকে ক্যালকুলেট করো ইন্ডিয়ান মানিতে কত হচ্ছে দেখো, আমাদের 32,000 ইন্টু 22ই করো, কত?
7 lakh
7,04,000। মানে ইয়ারলি আমাদেরকে 7 লাখ শুধু রেন্ট দিতে লাগে।
divide by 12।
Monthly 58,666। পরীক্ষা এইটুকু আর দেওয়া গেল না।
আর।